সময় যত যাচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সমীকরণ তত আকর্ষণীয় হয়ে উঠছে। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা থেকে সরে যাওয়ার পর ডেমোক্র্যাট শিবিরকে যতটা ছন্নছাড়া মনে হচ্ছিল, সময়ের সাথে কমলা হ্যারিসের নেতৃত্বে ঠিক ততটাই গুছিয়ে নিচ্ছে তারা। ডোনাল্ড ট্রাম্পের পক্ষে তাই এখন আর আগের মতো নির্ভর থাকাটা সম্ভব হচ্ছে না। এই জায়গাটিতে কমলাকে প্রশংসায় ভাসিয়েছেন ওবামা দম্পতি। আমেরিকার স্থানীয় সময় মঙ্গলবার রাতে ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনে কমলা হ্যারিসের প্রতি অকুণ্ঠ সমর্থন পুনর্ব্যক্ত করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা। তারা ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করতে সমর্থকদের ভোট দেওয়ার আহ্বান জানান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, শিকাগোতে অনুষ্ঠিত ডেমোক্রেটিক কনভেনশনে মিশেল ওবামা সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আশা ফিরে আসছে, বলার অপেক্ষা রাখে না যে এই আশা কমলাকে ঘিরেই। তিনি তার বক্তব্য শেষ করেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার জনপ্রিয় সেই বক্তব্য দিয়ে, আশা ও পরিবর্তন। ডেমোক্রেটিক পার্টির এই দুই জনপ্রিয় নেতা কমলা হ্যারিসকে এদিন প্রশংসায় ভাসিয়েছেন। একই সঙ্গে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলকে নৈরাজ্যপূর্ণ হিসেবে বর্ণনা করতেও ভোলেননি তারা।